আল্লাহর হাবিব বলেছেন, আর দুনিয়া মালুনা মালুনা তুনামা ফিহা, ক দুনিয়াটা ঠিকই আছে তিন শ্রেণীর কারণে।
আল্লাহর হাবিব বলেছেন, আর দুনিয়া মালুনা মালুনা তুনামা দুনিয়াটা ঠিকই আছে,
কয় শ্রেণী? আঙ্গুল উঠান, কয় শ্রেণী?
আঙ্গুল উঠেন কয় শ্রেণী বেটিয়া জিজ্ঞেস যে আজ ওয়াজটা হয়েছে নি, ওয়াজ খারাপ, ওয়াজ কেউ না খুব ওয়াজটা শেষ হয়েছে, কি হয়েছে?
বেডিরা জিজ্ঞাসা যে আজ ওয়াজটা হয়েছে নি, ওয়াজ খারাপ হয় না মোটামুটি। ওয়াজ কি হইছে? কেউ কইব না খুব ওয়াজটা টেস্ট হয়েছে, কি হয়েছে? কয়চা কি কইছে কনসা কনা খেয়াল নেই।
আচ্ছা কি কইছে তাহলে যে ওয়াজ খেয়াল থাকে না, এটা ওয়াজ না, এটা কথা ঠিক নেবে ঠিক, ওয়াজটা লইয়ে যাওয়া লাগবে, কথা ঠিক নেবে।
তাহলে যেটা যে ওয়াজ খেয়াল থাকে না এটা ওয়াজ না, এটা আওয়াজ। কথা ঠিক না বা ঠিক? ওয়াজটা লইয়ে যাওয়া লাগবে, কি কি বলছেন কথা ঠিক না বা ঠিক? দুনিয়া টিকে আছে কয় শ্রেণীর কারণে?
দুনিয়া টিকে আছে কয় শ্রেণীর কারণে, একটু পরে পড়া নিব কয় শ্রেণী।
একটু পরে পড়া নিম, কয় শ্রেণী? আর দুনিয়া মালুনা মালুনা তুনামা ফিহা, সৈয়দ মাজার হাদিস।
আর দুনিয়া
দুনিয়া টিকে আছে তিন শ্রেণীর কারণে।
দুনিয়া টিকে আছে তিন শ্রেণীর কারণে,
একটা হলো একটা হলো জিকরাল্লাহ, যারা আল্লাহ আল্লাহ জিকিরি করে।
করে।
এরপর আওয়ালেমান কোরআন হাদিসের আলেমের কারণে।
এরপর আওয়ালে মান আলেমের কারণে,
তিন নম্বর আও মুতাআল্লিমান কোরআন হাদিসের ছাত্রের কারণে।
কারণে তাহলে দুনিয়া টিকে আছে তিন শ্রেণীর জিকিরওয়ালার কারণে, কোরআনের আলেমের কারণে, কোরআনের ছাত্রের কারণে।
তাহলে দুনিয়া টিকে আছে তিন শ্রেণীর কারণে, জিকিরওয়ালার কারণে, কোরআনের হাফেজ কোরআনের আলেমের কারণে, কোরআনের ছাত্রের কারণে। এবার বলেন স্যার, কোরআনটা দুনিয়া টিকে রাখতে হলে, আমি বাঁচতে হলে কোরআন দরকার আছে না নাই?
এবার বলেন স্যার, কোরআনটা দুনিয়া টিকে রাখতে হলে আমি কোরআন দরকার আছে না নাই?
কোরআনের শিক্ষার দরকার আছে না নাই?
কোরআনের শিক্ষার দরকার আছে না নাই?
কিন্তু দুর্ভাগ্য হলো কোরআন শিক্ষাটা আমরা অনেকে দিতে যাই না।
কোরআন শিক্ষাটা আমরা অনেকে দিতে যাই না, কোন রকম তেলাওয়াত করলে না, সন্তান না বুঝবে সে পর্যন্ত কোরআন শিক্ষা দরকার আছে না নাই?
কোন রকম তেলাওয়াত করলে সাজছে না। কোরআন যে পর্যন্ত সন্তান না বুঝবে সে পর্যন্ত কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এ ভাই, স্কুলও তারাও সরে সরা পড়ায়, আমরাও সরে সরা পড়াই।
এ ভাই স্কুলও সরা পড়ায়, আমরাও সরে সরা পড়াই, তারাও ক খ পড়ায়, আমরাও ক খ পড়াই, তারাও সরকিয়া পড়ায়, আমরাও সরকিয়া পড়াই।
তারাও ক খ পড়ায়, আমরাও ক খ পড়াই। তারাও শটকিয়া পড়ায়, আমরাও শটকিয়া পড়াই। বেশকমটা কি?
বেশ তারা পড়ে, তারা পড়ায় কত কি পড়ায় কত ধরেন আমরা আমরা কত কত কোরআন কোরআন হবে কবরে।
তারা পড়ে, তারা পড়ায় কতে কুকুর, কি পড়ায়? কতে কুকুর। ধরেন আমরা আমরা কতে কুকুর না পড়াই, কতে কোরআন পড়াই। কতে কোরআন, কোরআন পড়ো সকলে যেতে হবে কবরে। তারা শরীয়ত অজগর পড়ায়, আমরা শরীয়ত উজু পড়াই।
তারা শরীয়ত অজগর পড়ায়, আমরা শরীয়ত পড়াই, শরীয়ত রাসূলের জীবনটা গড়ি।
শরীয়ত উজু উজু করি নামাজ পড়ি, রাসূলের আদর্শে জীবনটা গড়ি। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন।
কার আদর্শে জীবন গড়ব?
কার আদর্শে জীবন গড়ব?
রাসূলের না নেতার আদর্শে?
রাসূলের না নেতার আদর্শে?
ওরে হাতে মানুষে খাড়াই কর নেতার আদর্শ বাস্তবায়নের লাই জীবন দিয়ে এলাম।
ওরে এখন নেতার আদর্শ বাস্তবায়নের জীবন কার আদর্শের জন্য জীবন একমাত্র রাসূলের আদর্শ ছাড়া আর কারো আদর্শের জন্য জীবন দেওয়া যাবে না।
কার আদর্শের জন্য জীবন দিবা? একমাত্র রাসূলের আদর্শ ছাড়া আর কারো আদর্শের জন্য জীবন দেওয়া যাবে না। ঠিক না বা ঠিক?
ঠিক না বা ঠিক?
আল্লাহ বুঝার তৌফিক দাও, কন্যা আমিন।
আল্লাহ।
এরপরে দেখেন শরিয়াতে ইচ্ছা করলে শরিয়াতে আপেল পড়া যায়, যায় কি যায় না?
এরপরে দেখেন শরিয়াতে ইচ্ছা করলে যায় কি যায় না, শরিয়াতে আজান পড়ে
কিন্তু আমরা শরিয়াতে আজান পড়াই, আল্লাহ পড়াই। শরিয়াতে আল্লাহ আল্লাহ মোদের প্রভু বলো না তারে কবু।
আল্লাহ মুদের না তারে
কথা ঠিক না বা ঠিক? শরিয়াতে আজান পড়ায় কে শোনালে ওরা আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সমুদুর, আকুল হইল পান না ছিল ধ্বনি, আহা কি মধুর আজানের ধ্বনি।
শরিয়াতে আজান পড়ায় কে শোনালে ওরা আজান মর্মে মর্মে সেই সুর বাজিল কি হইল পান না হাকি মধুর আজানের
এরপরে আমার ভাইরা তারা পড়ে হাট্টিমা টিম টিম, তাদের মাথা পড়ে শিং, তাদের মাঠে তাদের মাথা খাড়া দুটো শিং নাকি?
এরপর আমার ভাইরা তারা পড়ে হাত তাদের মাথা পড়ে, তাদের মাথা তাদের মাথায় খাড়া দুটো সিং নাকি?
আচ্ছা আপনারা কোন চাই যে পানি ডিম ফাড়ে হে মাথা, হে পানির মাথার মধ্যে শিং আসেনি?
আচ্ছা আপনারা কোন চাই যে পানি সিং আছে, তাহলে বোঝা গেল এই গাঁজা খাইছে, কোনো সন্দেহ নাই।
তাইলে বোঝা গেল এই কবির মাথা, এই কবি যে গাঁজা খাইছে এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা কি সত্য না মিথ্যা?
সত্য না মিথ্যা?
হ্যাঁ, আগডুম বাগডুম গোড়াডুম সাজে, ডাকডুল বাজার বাজে, বাইজতে বাইজতে সল্লি ডুলি ডুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির বিয়েটা সূর্য মামা টিটা নাউজুবিল্লাহ করতো না, এটি বুঝি হড়া বেটা।
হ্যাঁ, একদম বাগডুম গোড়াডুম সাজে, ডাকডুম বাজার বাইতে বাইতে তুলে গেল কমলা ফুলি কমলা
মোরা দুই ভাই শিবের গাজন গাই, ঠাকুরমা গেছে নয় আকাশে ডুগডুগি বাজাই।
গাজন গাই ঠাকুরমা গেছে নয় কাছে ডুগডুগি বাজাই, খোলা বুঝে ডুগডুগি বাজাই।
মুসলমানের হোলা বুঝে ডুগডুগি বাজাইব। হুজুর আল্লাহ নবী কাউ বুড়িস্তুলি কাসরিল মাজামের, আমি ডুগডুগিরে বিদায় করে বেল্লায় দুনিয়াতে আইছি। ঠিক না বা ঠিক?
আইসি, ঠিক না বা ঠিক?
ওরে হোলার মুখ জবান খুলি গেছে, এখন হড়ায় আতা গাছের তোতা পাখির ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কেন কয় না কেন বউ।
ওরে খোলার মুখ জবান খুলে গেছে, আতা গাছের ডালিম গাছের এতটা কি তবু কেন কয় না কেন বউ।
সাত বছর গা হোলা এগারো ছড়া শিখেছে, পাঁচ বছর গা হোলা, এগারো আতা গাছের তোতা পাখির ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কেন কয় না কেন বউ।
সাত বছর গা হোলা এগারো ছড়া শিখেছে, আট বছর গা হোলা, বাকি ডালিম গাছের কয় না কেন বোর জ্ঞান ঢুকাই দিছে, কি জ্ঞান কি জ্ঞান?
বোর জ্ঞান ঢুকাই দিছে, কির জ্ঞান, কির জ্ঞান? এখন বড় হইলে এতে কার হাগল হইব, বোর হাগল হইব, এতে মার হাগল হইব না বোর হাগল হইব?
বড় হইলে এতে কার না বোর হাগল হইব।
তাইলে তারা যদি এই পড়াটা দিত, দিনের পরে রাত আসে ভাই, রাতের পরে দিন, সবকিছুর মালিক হলেন রব্বুল আলামিন।
পড়াটা দিনের পরে রাত আসে ভাই, রাতের পরে দিন, মালিক হলেন রব্বুল আলামিন।
ভালো হইতো না খারাপ হইতো?
ভালো হইতো না খারাপ হইতো?
আল্লাহ এই জাতির হেদায়েত দান করুক, কন্যা আমিন।
আল্লাহ ইজ্জতের হেদায়েত দান করুক।
তারা এক দুই পড়া, আমরাও এক দুই পড়াই, তাদের এক দুই আর আমাদের এক দুইয়ের মধ্যে বেশ কমটা কি?
তারা এক দুই পড়া, আমরাও এক দুই পড়াই, তাদের এক দুই আর আমাদের এক দুই।
আমরা পড়াই এক দুই তিন কায়েম করো আল্লাহর দিন আনা কিমুদ্দিন, আল্লাহু আকবার বলেন না।
আমরা পড়াই এক দুই তিন কায়েম
এক দুই তিন পরিশোধ করো মা বাবার ঋণ, এক দুই তিন পরিশোধ করো মুক্তিযোদ্ধাগণের ঋণ, এক দুই তিন পরিশোধ করো বাসা শহীদের ঋণ।
এক দুই তিন করো মা বাবার এক দুই তিন করো মুক্তিযোদ্ধা, এক দুই তিন করো বাসা শহীদ, চার পাঁচ ছয় ডানে চলো বামে নয়, চার পাঁচ ছয় চলো বামে নয়, সাত আট নয় সত্য বলো মিথ্যা নয়, দশ এগারো বারো পিতামাতার ক্ষেত্রে, দশ এগারো বারো দেশের, দশ এগারো বারো পাঁচটা
চার পাঁচ ছয় ডানে চলো বামে নয়, চার পাঁচ ছয় ডানে চলো বামে নয়, সাত আট নয় সত্য বলো মিথ্যা নয়, দশ এগারো বারো পিতামাতার খেদমত করো, দশ এগারো বারো দেশের সেবা করো, দশ এগারো বারো ফাস্তাবিকুল খয়রাত নেক কাজে প্রতিযোগিতা করো।
করো।
যায়নি?
যায়নি।
আল্লাহ বুঝার তৌফিক দাও, কন্যা আমিন।